ঢাকাই ছবির সর্বকালের অন্যতম সফল অভিনেত্রী শাবনূর। নব্বই দশকের জনপ্রিয়তার আকাশ ছুঁয়েছিলেন তিনি। ক্যারিয়ারের তুঙ্গে থাকা অবস্থায় বিয়ে করে পাড়ি জমান অস্ট্রেলিয়ার সিডনিতে। তারপর দীর্ঘদিন ধরেই পুত্র আইজানকে নিয়ে সেখানে বসবাস করছেন শাবনূর। সেখান থেকে নিয়মিত সোশ্যাল মিডিয়ায় ছবি, ভিডিও শেয়ার করেন। ভক্তদের জানান নিজের চলমান জীবনের আভাস।
ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রির একজন জনপ্রিয় অভিনেত্রী শাবনূর। অনেকদিন নতুন সিনেমায় অভিনয় না করলেও শাবনূরের জনপ্রিয়তা ভাটা পড়েনি এতটুকু। ভক্তদের কাছে তার আবেদন যেন রয়েছে আগের মতোই। শনিবার দুপুরে নিজের ফেসবুক পেজে তিনটি সেলফি শেয়ার করেছেন শাবনূর। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, নিজের মতো হও, তোমার দ্বিতীয়টি নেই। ছবিগুলোতে তাকে জলপাই রঙের উপর সাদা ফুলের প্রিন্ট করা একটি পোশাকে দেখা গেছে। এলো কোকড়া চুল জায়গা করে নিয়েছে গলা ছাড়িয়ে কাঁধে। যে ছবিগুলো দেখে তাকে যেন চিনতেই পারছে না ভক্তরা। শাবনূরকে এই অবয়বে দেখে তার অধিকাংশ ভক্তরাই বিস্মিত হয়েছেন। তারা বলছেন, নায়িকার পরনের পোশাকটি ছোট, স্বল্প বসনায় তাকে মেনে নিতে পারছি না। ভক্তদের মুহুর্মুহু অনুরোধ আসতে থাকে, আপু প্লিজ ছবিগুলো ডিলিট করে দিন। অবশ্য কেউ কেউ নায়িকাকে বাহবাও দিয়েছেন, এমন ছবি আরও দেখার ইচ্ছা পোষণ করেছেন। আবার কারো কারো মনে উকি দিচ্ছে সিনেমা ফেরার জন্য হয়তো কসরত চালাচ্ছেন অভিনেত্রী। তারই প্রতিচ্ছবি হিসেবে ছবিগুলো সামনে এনেছেন অনুসারীদের। Mahadi Hasan, news flash seventy one.